একটা জামিন হবে তাই জন্য ছুটে বেড়াচ্ছে সকাল থেকে। কিছু ওর ফ্যানেরা এসেছে যারা ওকে ভালোবাসে। রাজাদা কি কাজ করে? রাজাদা রাজাদা হচ্ছে কি ওই ইয়ে কি বল এয়ারটেল কোম্পানিতে জব করে। আমি কোথায় রয়েছি? আমার বাড়িতে গো। বৌদিকে দেখাবো? বৌদি বৌদি মনে হয় ওপরে আছে। কে বলেছে আমি ভালো? তোমরা সব ভালো বলে আমাকে ভালো বলছো, আমি মোটেই ভালো নই। ফোনে কিছু পাওয়া গেল কি গো? ফোনে পাওয়া যাবে বুঝতে পারছি না। ও ওর ফোনে হ্যাঁ বাজে বাজে জিনিস পাওয়া গেছে। ওরা এখন ওরা এখন আগাম এখন ওরা এখন আগাম জামিন করাতে গেছে। আচ্ছা থানা থেকে ডাক করিয়েছে, এবার আগাম জামিন করাতে গেছে। ওদের সাথেই আছে তোমাদের বুনু, ওদের সাথেই আছে, ওকে একা রেখে যায় না।